আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে চার মাসের প্রজেক্টে যে গরুগুলো মোটা তাজা করা হয়, শুকনো গাভী haddi sar goru। এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছে বাহাত্তর।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি আমরা তা ভালো না,
তেমন একটা ভালো না। দর্শক শুনলেন, এই যে গরুটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হলে দর্শক বিক্রি হবে। তো দরদাম করে কিনবেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি বন্ধুরা। কাকা কেমন আছেন?
ভালো ভাই তো।
কতগুলো আছে আজকে গরু?
ও আছে দুটো তো নিচ্ছে না, দশ হাজার লস।
দুইটা নিচ্ছে না, দশ হাজার লস। লাভ হয় কখন?
ও লাভ আছে কই, লাভ নেই।
লাভ নেই। এটা কত চাচ্ছেন?
বিচেলি নাটলি নেবে না গরু,
জি জি,
বিচেলের নাটলি গরু কিনবে না।
মানে গো খাদ্যের দামের কারণে, খড়ের দামের কারণে গরু কিনতেছে না, বিচেলি উঠলে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, না না,
এটা কত চাচ্ছেন?
আমাকে ফল্লায় বাস অষ্টান্ন নিলি পঞ্চান্ন,
এটা কত চাচ্ছেন? আহ শুনলেন দর্শক, এইটা অষ্টান্ন চাচ্ছে, নিলে পঞ্চান্ন। বারো বাজার হাট থেকে পরেরটা কত চাচ্ছেন
এসেছি ও পঁয়ষট্টি, বিক্রি ষাট।
বিক্রি? আহ শুনলেন দর্শক, এটা পঁয়ষট্টি চাচ্ছে, বিক্রি ষাট, বিক্রি ষাট।
দাম কম নেই, খাদ্যের দাম বেশি।
আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কাকা কত চাচ্ছেন?
বাষট্টি।
দাঁতে কয়টা?
দাঁড়িয়ে দুটো ভেঙেছে বলি।
মাত্র দুইটা ভাঙছে।
হ্যাঁ, বিক্রি হবে পঞ্চান্ন হলে হবে,
কত হলে বিক্রি হবে? আর শুনলেন দর্শক, পঞ্চান্ন হইলে এই যে গরুটা বিক্রি হবে, মাত্র দুই দাঁত ভাঙছে।
বিক্রি হবে।
আপনারা শুনলেন দর্শক, বারো বাজার হাট থেকে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এ কত এটা?
এটা পঞ্চান্ন।
দাঁতে কয়টা?
চারটা চারটা
দাঁতে চারটা। কত হলে বিক্রি হবে?
ও ওটা আটচল্লিশ হলে বিক্রি হইব।
আহ শুনলেন দর্শক, চার দাঁতের এই যে গরুটা আটচল্লিশ হলে হবে, আটচল্লিশ। একটু দেখে শুনে আপনারা কিনবেন। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। কালীগঞ্জ উপজেলা বারো বাজার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর কেনা বেচা চলছে। কাকা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঞ্চান্ন,
দাঁতে কয়টা?
পানি সব বয়স
রানি স্যার শুনলেন, মানে আট দাঁত। নিয়ত কেমন আছে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। শুনলেন, এটা ছেচল্লিশ হলে নিয়ত আছে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা, দেখানোর চেষ্টা করছি দর্শক।
মাংস উৎপাদনের উপযোগী গরুর কিনা বেচা চলছে। যে সামনে একটা বড় সড়ো গরু, কত চাচ্ছেন কাকা এটা?
পঁচাশি।
দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার আছে খারাপ না,
ভালো। কত হলে বিক্রি হবে
আমি তো দাঁত আছে দেখা যায় ওই আশি।
একটা ধারণা দেন। আশি। শুনলেন, আশি হলে দর্শক এটার বিক্রি নিয়ে আছে ওনার আশি হলে। গরুর কিন্তু কিনা বেচা দর্শক চলতেছে, আহ দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটা কত চাচ্ছেন?
চুয়ান্ন।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
ছয়টা।
দাঁতে ছয়টা। শুনলেন দর্শক, দাঁতে ছয়টা। এই যে গরুটা চুয়ান্ন হাজার চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হলে বিক্রি হবে, আপনারা শুনলেন। আপনাদের মাঝে বন্ধুরা আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে একটা গরু, পেট মোটা, মানে এগুলো মূলত প্রান্তিক খামারি গৃহস্থর গরু থাকে, খাদ্য খাবারের অভাব থাকে। ভাইজান এটা কত চাচ্ছেন ভাই?
এটা বাষট্টি। বাষট্টি।
গরু কার?
গরু আমার।
কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম বাষট্টি চাচ্ছে। বিক্রি নিয়ত কেমন আছে ভাই?
ছাপ্পান্ন হাজার টাকা দিবেন।
ভাই কত হলে বিক্রি হবে?
এ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হাজার। শুনলেন, ছাপ্পান্ন। আপনারা দেখে শুনে একটু দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু। গরুর কিনা বেচা চলছে। সামনে একটা লাল গরু, আপনারা সামনে যেহেতু কুরবানি আছে, যারা অল্প দিনে মোটা তাজা করতে চান, এক মাস দেড় মাস দুই মাসে, তারা এই লাল গরুগুলো কিনতে পারেন। কুরবানিতে একটু লাল গরুর বেশি চাহিদা থাকে। ভাই দাঁতে কয়টা এটা?
ওই সকাল দাঁত।
কত চাচ্ছেন?
দাম যাচ্ছে বাহাত্তর ভাই।
চাওয়া দাম বাহাত্তর হাজার।
জি ভাই।
শুনলেন দর্শক, এই যে গরুটা, আর দরদাম না করলে
কত না করলে আছে আপনার বাষট্টি তেষট্টি বেঁচে দেবো ভাই।
কত?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি। শুনলেন, বাষট্টি থেকে তেষট্টি। আর সম্পূর্ণ গরুটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারো বাজার হাটে। কাকা আপনারটা কত
আমি বাহাত্তর চাচ্ছি,
বিক্রি হবে? কত হলে?
পঁয়ষট্টির উপরে গেলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, বাহাত্তর চাচ্ছে, পঁয়ষট্টির উপরে গেলে বিক্রি হবে। আপনারা দেখলেন কিছু মোটা তাজা কারণের গরু, দরদাম জানলেন। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।